হ্যালো গাইস, তো আমরা আজকে ও না সবাইকে জানাই হ্যাপি New year. তো আজকে 1 জানুয়ারি, আর ও দেখো ওইদিকে আমার হিরোইন দাঁড়িয়ে আছে। তো আমরা যাচ্ছি এখন একটু বেড়াইতে, কারণ আমরা তো একটু বড় লোক না, তাই আমরা পায়ে হেঁটে হেঁটে একটু বেড়াইতে যাব। কোথায় যাচ্ছি এখন বলবো না, ওরা সবাই আসুক। আর আমার পিসিকে দেখে নাও কেমন লাগছে আজকে আমার পিসিকে।
আর একটু গেটআপটা দিয়ে দেই।
মেনু কালা চশমা, পিছনে তিরপালের বেড়া।
हम गरीब हुए तो क्या हुआ,
पैसे वाले हैं, गरीब हुए तो क्या हुआ, ना ना चुप, गरीब हुए तो क्या हुआ, पैसे वाले हैं भाई।
पैदल तो घूमने जाते हैं ना।
এখনই ও একটু পকেট থেকে পয়সা বের করে করে দান করতেছে আর যাচ্ছে রাস্তা দিয়ে, ঠিক আছে?
কে জানতো
তুই না করলি 5 টাকা। থোবরা দেখে কেউ বলবে যে আমরা গরিব। এখনো দুই চুড়াইল আসে নাই, ওরা আসুক তারপরে আবার দেখা হচ্ছে।
এখন আমরা বের হয়ে গেছি ঘুরতে, আর এক একজন যে মেকআপ করছে বলার মতন না, মনে হয় বিয়ে বাড়ি আসছে। চলো ওদেরকেও দেখি।
ওই শুনো না, আসো না কালকে পিকনিক খাই।
টাকা রে, দেখো দেখো মেকআপ করে ফেলছে। আমি হলাম এদের কাবাব মে হাড্ডি, এরা নিজের মতন ব্যস্ত আছে। মেকআপ উফ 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 উফ।
ন্যাচারাল এটা মেকআপ,
হ্যাঁ ন্যাচারাল বিউটি।
ন্যাচারাল
দাঁড়া দাঁড়া, আমি তোদেরকে মুখটা দেখাই, তোদের মুখটা দেখাই। Natural beauty.
একদম।
দেখি তোর ন্যাচারাল মুখটা দেখি, তোর ন্যাচারাল মুখটা দেখি।
Natural beauty.
ও জিজাজি হাই করে দাও, হাই করো, হাই হাই
আমি আজকে নিউ ইয়ারের দিনে আমার জিজাজির সাথে প্রেম করতেছি, দেখছো?
হাই করো, হাই করো।
জি যা এই হয় দেখো সুন্দর হাওয়া আমার ফটো থেকে হবে।
ওরা দেখো ফটো উঠতে যাচ্ছে গা। ওই ছোটটা আমার বুনু অবশ্য।
ওই শুনো না, আসো না, লাগে না কিন্তু একদিনও আমার কথা শুনো না।
ওই এদিকে এদিকে।
বাপরে বাপ, ওর যদি বর হইতো তাও আমি মানতাম যে না ঠিক আছে বলতে পারে। জাইম্বুকে বাপরে একদিনও বলে কথা শোনা।
শুনো, বরের থেকে না জাইম্বুরকে বেশি ভালোবাসতে লাগে, ঠিক আছে? বর সব গুলি মারো।
ও বরটা তো বিয়ের পরে আসে। ফটোশুট চলতেছে, ফটোশুট। উফ,
তুমি আসলে আসবে
শালিটার খুব পিসে।
হ্যাঁ ঠিক আছে, আমি যখন আসবো ওকে ডাক দিব না। কি বার বন্ধ থাকে ওর?
রোববার।
রোববার না?
হ্যাঁ, অন করলে হবে
<laughs>
আচ্ছা, কেউ বুঝলো কি বুঝলো না জানি না।
तारो तो शायद छोट बना का देखेगा पड़ी।
এখনো লোকেশনেই পৌঁছাইলাম না, ঠিক আছে? এদের ফটো তোলার তাল দেখো এক একজনের, মনে হচ্ছে সুইজারল্যান্ডে আসছে। এই জায়গা কোনোদিনও দেখে নাই চোখে। শালা, এখনো পৌঁছাই আগে, ওইখানে পৌঁছাইলে তো আরো ভালো ভালো লোকে ইসে পাবো না ফটো তোলার মতো। না, ওদের আর পোষাচ্ছে না, এইখানেই তুলবে ওরা ছবি, মানে বিরক্তকর। তো আমরা একটা লোকেশনে আসছিলাম, ওইখানে এত ভিড়, ঠিক আছে? তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম, পাতলি গলি সে নিকল গয়ে।
বিলকুল।
বিলকুল। তারপরে এখানে আমরা বয়েজ স্কুলের সামনে, যেখানে আগে ছোটবেলায়
যেখানে ভয়ে পুরো স্পিডে স্কুলটা পার করতাম আগে আমি সাইকেল নিয়ে আসতাম, জানলা দিয়ে সবাই চিল্লাইতো স্পিড।
এত ভয় লাগতো, মানে সবাই না চ্যাংড়াগুলো চিল্লাইতো, ঠিক আছে?
হ্যাঁ, ওই তো
ওই ভয়ে আমি মাথা এইভাবে আর সাইকেল স্পিড, আর এখনকার মেয়েগুলো এইভাবে আর সাইকেল থেকে নাইমে হাইটে যায়, ঠিক আছে?
পুরা স্পিডে ভাগতাম বাড়ি,
তাহলে আমরা আমরা কোন হিসাবে কোন ভাবেই আমরা চলতাম, তাহলে ভাবছো তোমরা?
আর আমরা ভয়ে ভাগতাম। কি ভিড় ভাই!
ভাই সব কিছু ভিড়।
ধর্মে কি বলে সবাইকে?
গুলাবি সারি আনি লালি লাল লাল। আজকে আমরা নিউ ইয়ারে এই সেলিব্রেশন করতেছি, আর দুজনকে দেখা যাচ্ছে না, একটু ভিতরে চলে গেছে ওনারা।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, আমার
ও এত সুন্দর আমার ক্যামেরাটা কোন দিন থেকে হয়ে গেছে রে ভাই।
ওইদিকে দেখা ভাই,
দাঁড়াও, এখন তোমাদেরকে ফার্স্ট সেকেন্ড লোকেশন দেখাচ্ছি। ফার্স্ট তো দেখাতে পারলাম না।
কি ভিড় রে, হিয়া তো আরো ঢুকন লাগবে।
টাড়ান, টারারা। इतना भीड़ क्यों है भाई साहब? और ये हमारा स्कूल जहाँ पे हम लोग और हमारा হ্যাপি New year वाला ফ্রেন্ড,
Girls school. Happy new year বান্ধবী, হ্যাপি নিউ ইয়ার। এইদিকে।
এরা সবাই বড়, এদের সাথে আগে আমার বন্ধুত্ব ছিল জবরদস্ত।
ইয়েস,
এখন যেহেতু একটার সাথে জবরদস্ত বন্ধুত্ব নাই। এই যে এটা হচ্ছে আমাদের স্কুলের চার্চ, যেটা সামনের থেকে ভীষণ বড়, ভীষণ ভালো। তো যাই হোক, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি সামনে গিয়ে। তাইলে আমরা আজকে ভাইবে নিলাম কিসের জন্য আসছিলাম,
চেঞ্জ করেছে এরা দুজন বহুত খারাপ। এই আর এই যে এটা, এদেরকে আমি ভালো ভালো ফটো উঠাই দিই, আমাকে ফটো তুলে দেয় না।
ঠিক আছে? ফটো উঠানোর জন্য আসছিল, ফটো। আমি তো ভাবছি যে আমার গরিবকে একটু দয়া মায়া করছে যে আমাকে কেউ ঘুরতে নিয়ে যায় নাই, তাই ভাবছি যে আমার পিসি মনে হয় আমাকে আজকে বেড়াইতে নিয়ে যাবে, কিন্তু আমি ভুল।
কিন্তু না তোরা গ্রুপ ও নিয়ে আসি নাই, বেড়াইতে নিয়ে আসি নাই।
ও আসছে ফটো তুলতে,
আমি একটা ফটো তুলি নাই।
কি বললো?
ও বলে একটাও ফটো তুলে নাই।
মোবাইলটাই ওইটা, নাহলে দেখাই দাও আমি।
হ্যাঁ, এই যে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে আমাদের ম্যাডামের বাড়ি, ইংলিশ ম্যাডামের বাড়ি, সুসন্না ম্যাডাম।
শোনা শোনা,
এত সুন্দর ম্যাডাম দেখতে, আর ম্যাডামের বাড়িটার থেকে ম্যাডাম তো আরো বেশি সুন্দর। যাই হোক, ম্যাডামকে আমরা যখন আসতো না ক্লাস নিতে, তখন ম্যাডামকে দেখে বাপরে বাপ, আমরা মেয়ে হয়ে
এত সুন্দর সুন্দর গল্প করতো, আমরা মেয়ে মেয়ে হয়ে ম্যাডামের দিকে এইভাবে।
ফিদা ফিদা হয়ে গেছি ফিদা।
তাকাইতাম চোখের পলক নামতো না এরকম।
হ্যাঁ, এত সুন্দর ম্যাডাম। আর এই যে এটা হচ্ছে ম্যাডামের বাড়ি, পুরা ফরেন কান্ট্রিদের মতো বাড়ি।
এখন কই যাইতেছি, কই যাবো আমরা?
এখন
এটা চিনি না।
এটা জানি না, এটা হচ্ছে ওই ম্যাডামের বাড়ি। আর আমি আমার এতগুলো ম্যাডাম থাকতে শুধু এই ম্যাডামকে চিনি, মানে মনে রাখছি, আর বাড়িটাও মনে রাখছি।
না,
বন্ধুগণ, আমরা যে কি করতে আসছিলাম আমি নিজেই বুঝতে পারতেছি না। বিকাল থেকে রাত মানে সন্ধ্যা হয়ে গেছে গা,
খালি রাস্তায় হাঁটতে না
খালি রাস্তা হাঁটাহাঁটি।
শুধু রাস্তা হাঁটতেছি।
পা ব্যথা হয়ে গেছে।
গরিব হইলে এরকমই হয়, ঠিক আছে।
গরিব হইলে যা হয় বন্ধু,
যাই হোক, আমাদের থোবরাগুলো তাও চিনা যাইতেছে, এটাই অনেক
গরিব হলেও আমাদের তোমরা ড্রেস আপ দেখে কেউ বলবে না আমরা গরিব।
দাম আছে।
থোবরা থোবরা বইলে এত সুন্দর ভাষা, ড্রেস আপটা বলছিস তো থোবরা বলিস না।
যাই হোক, হ্যাঁ, আমরা মোটেও গরিব না, ঠিক আছে।
ওইটা আমাদের
শুধু
ওইটা।
বাড়িঘর দেখতে একটু
সালটাই চেঞ্জ হয়েছে ভাই, কপালটাই একই আছে।
আর সবাইকে 2026-এর অনেক অনেক বাধাইয়া।
বাধাই বাধাই।
আর এদিকে সুন্দর লাইটিং করছে, বাহ!
সবার যাতে জীবনটা ভালো সুখে
মানে এই যে এটা হচ্ছে বড় লোক, ঠিক আছে।
ওই আমাদেরও হয় বড় লোক দিওয়ালিতে, তুই বলিস না।
তারপরে যে আমরা কই যাব আমি তো এটাই ভাইবে পারতেছি না, কোথায় যাবে ওরা ভগবানই জানে।
চল এখানে ফটো উঠাই, এখানে ফটো উঠাই যাবো গা। লজ্জা লাগ।
তো আমরা এখানেই আসার জন্য আসছিলাম আর কি, কিন্তু তখন এত ভিড় ছিল যে আমরা ঢোকার সাহস পাই নাই, মানে লজ্জা করতেছিল।
এখন একটু ফাঁকা আছে।
এখন একটু ফাঁকা আছে, আর ভিতরটা ভীষণ সুন্দর করে সাজাইছে। যাই হোক, সোনার
এটা সম্বলপুর
বিয়েতে ভাবছি এরকম গেট করতে। এখন আমাদের পিসা কিরকম আসে না,
কি কথা অনেকজন, কিন্তু পিসায় খুঁজে পাচ্ছি না।
ও যাই হোক, ওইটা স্কিপ করে দিব আমি।
আমরা অনেক আশায় আছি যে কবে বিয়ে লাগবে, কিন্তু বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে তার আগে যদি ইসে করে নেই, আমরা ইউটিউবে সাকসেস হয়ে নেই, এর থেকেও ভালো প্যান্ডেল করবো।